এই দেখো, আবার একজন চলে এসেছে। আপনি এখানে কদিন থাকবেন?
আমি বেশি দিন থাকবো না, আমার ছেলে বলেছে আমাকে শীঘ্রই এখান থেকে নিয়ে যাবে।
ছেলে বৌমারা দিয়ে যাওয়ার সময় ওই রকমই বলে, আর নিতে আসে না।
না না, ও খুব ভালো, ও বাড়িতে নেই তো, তাই আমাকে এখানে কদিনের জন্য রেখে গেছে।
ও, আপনার ছেলে কোথায় গেছে?
আমার ছেলে শ্বশুর বাড়িতে গেছে, ওখানে একটা জায়গা বিক্রি করে এখানে একটা এসে বড় বাড়ি তৈরি করবে, তাই ও ওখানে গেছে। আচ্ছা, ছেলে কি পৌঁছালো কিনা খোঁজ না হলো না তো। আচ্ছা দাদা, এই ফোনটায় ফোন করা যায় কি?
হ্যাঁ হ্যাঁ, করুন করুন। কি ধরেনি তো?
ঠিক আছে, আরেকবার দেখি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, আবার চেষ্টা করুন। এবারেও ধরলো না তো? আর তোমার ছেলে তোমার প্রায় কোনোদিনও ধরবে না।
না না, ও হয়তো কাজে ব্যস্ত আছে, তাই ফোন তুলতে পারেনি।
এই জায়গাটাকে আপনি নিজের ভাবা শুরু করুন, তাতে আপনারই ভালো।
কেন দাদা, আমি কি এখানে থাকবো নাকি? আমি এখানে থাকবো না, আমাকে আমার ছেলে নিয়ে যাবে।
আপনি খোকা ছেলে টেলে ভুলে যান, আমরাই আপনার আপনজন, আমরাই আপনার আপদে বিপদে পাশেই আছি।
না না না, আমি এখানে থাকবো না, আমার ছেলে আমাকে খুব ভালোবাসে, ও আমাকে এখান থেকে নিয়ে যাবে।
নিয়ে গেলেই ভালো।
হ্যাঁ আসুন।
স্যার, আপনি বলেছিলেন আমার চাকরির জন্য পাঁচ লাখ টাকা দিতে হবে, আমি সেই টাকাগুলো এনেছি।
কই দিন টাকাটা।
এই নিন স্যার।
ঠিক আছে, আমি তোমার চাকরিটা কনফার্ম করে দেবো, তুমি চিন্তা করো না।
আচ্ছা স্যার।
কে ওই ছেলেটা?
ওই ছেলেটাকে আমি বলেছিলাম যে চাকরি করে দেবো, তার জন্য আমাকে পাঁচ লাখ টাকা দিতে হবে।
আর এত বেলা হয়ে গেলে বাজার কে করবে?
এই তো যাচ্ছি একটু পরে। বউ বউ,
কি হয়েছে, চেঁচাচ্ছ কেন?
এই দেখো আমি ইলিশ মাছ নিয়ে এসেছি।
তুমি আবার ইলিশ মাছ নিয়ে এসেছো?
আরে শুধু কি ইলিশ মাছ, একটু আগে যে পাঁচ লাখ টাকা ঘুষ নিলাম সেইখান থেকে আমি খাসির মাংসও এনেছি।
তাহলে আজকে
সবজি ডুবিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ ধরো।
দাও।
কিন্তু আমরা তো কবজি ডুবে খাচ্ছি, সেখানে বাবা কি করছে বলতো?
তুমি আবার বাবার কথা বলছো, বাদ দাও তোমার বাবার কথা।
এই দাঁড়া, ওকে ফোন করেছে দেখি। হ্যালো, কে বলছেন?
হ্যালো খোকা, তুই কেমন আছিস?
আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি। তুই আমাকে কবে নিয়ে যাবি রে?
এই তো কিছুদিন পরে, তুমি তো জানো আমি নতুন চাকরি পেয়েছি, তাই একটু চাকরির চাপ আছে, সেই কারণেই তোমাকে আমি নিয়ে আসতে পারছি না।
তুই আমার তুই আমাকে আট দিন বলে বাইশ দিন রেখে গেলি, আনতে আসলি না, কবে আনতে আসবি রে?
না গো বাবা, শ্বশুর মশাই এসে জমিটাও বিক্রি করা হচ্ছে না, তাই আর কি।
এই শোনো, আট দিনের মধ্যে না কোনো বাড়ি তৈরি হয় না, তোমাকে যখন দরকার হবে তখন ঠিক নিয়ে চলে আসা হবে, তুমি এখন ওখানেই থাকো।
হ্যালো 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 বৌমা, বৌমা হ্যালো।
এই শোনো, আমরা না অনেকদিন বাপের বাড়ি যাইনি, চলো বাপের বাড়ি ঘুরে আসি।
বাপের বাড়ি যাবে মানে? এই কদিন আগে তো বাপের বাড়ি থেকে আসলাম।
আরে অনেকদিন হয়ে গেছে, যাওয়া হয়নি।
ঠিক আছে আমি দেখছি, কাজের তো খুব চাপ, আমি দেখছি।
কি দাদা, কি দাদা, আট দিন থাকবে বলে তিন সপ্তাহ হয়ে গেল, কই তোমাকে তো তোমার ছেলে আর আনতে এলো না।
আসবে আসবে, ওর না খুব কাজ, তাই হয়তো আসতে পারেনি, হয়তো ব্যস্ত আছে খুব।
কালুর মা, দেখো দেখো, তোমাকে না আমাদের মতো শেষ জীবনটা এই বৃদ্ধাশ্রমেই কাটাতে হয়।
না গো, আমি এখানে থাকবো না, আমার ছেলে আমাকে খুব ভালোবাসে, ও আমাকে বলেছে আমাকে এখান থেকে শীঘ্রই নিয়ে যাবে।
পেপারটা একটু নিচে নামা।
সব ছেলে মেয়ে বাবা মায়ের কাছে ভালোই হয়।
শুনো কালুর মা, আমার দুই ছেলে এক মেয়ে, তারা বিশাল অফিসে চাকরি করে। আমাদের বাড়ি গাড়ি চাকর বাকর কি নেই, তাও আমাকে ঘরের এক কোণে সিঁড়ির নিচে থাকতে হয়। আমি থাকলেই নাকি ওদের বাড়ির পরিবেশ খারাপ হয়ে যায়।
কেঁদো না দাদা, যার কেউ নেই তার ভগবান আছে। আমরা কি এখানে ভালো নেই বলো তো? আমরা তো এখানে বেশ ভালোই আছি।
গম লাগাচ্ছে, ওই আঠা দেওয়া নেই তো।
দাঁড়াও, আমি একবার আমার ছেলেকে ফোন করি।
উফ, আবার এই বাপটা ফোন করেছে। হ্যালো বলো, কি হয়েছে?
হ্যালো খোকা, আমাকে আজ শীঘ্রই এখান থেকে নিয়ে যা না।
আরে বাবা, তুমি তো জানো আমি নতুন চাকরি পেয়েছি, কি করে তোমাকে আমি এখন নিয়ে আসবো?
তোমাকে আর কোনোদিনও নিয়ে আসবো না, তুমি সারা জীবন ওখানেই থাকো।
হ্যালো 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 বৌমা, বৌমা হ্যালো হ্যালো।
তাকে নামিয়ে দিচ্ছে।